আসসালামু আলাইকুম। এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা করা হয়েছে সাফারি মহল থেকে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে দেখেন এই যে এই খেলার জুতা যেটা আমার হাতে আছে দেখতেছেন এই কালারটা, এখানে দেখেন যে কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার প্রত্যেকটা জুতা আমি আপনাদের সুন্দরভাবে এক একটা করে দেখাবো এবং চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এই যে যে জুতার একটা মানে ফিনিশিং, যে একটা সৌন্দর্য দেখতে এবং যে একটা লুকিং জুতাটার, দেখেন এই জুতাটা জুতাটা পরে বল খেলতে কিন্তু খুবই ভালো এবং খুবই মজা। এরকম জুতাই আমি আমি আমার এলাকায় যাই দোকান, যে দুই তিনটা দোকান ছিল খেলাঘর, তো তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই এরকম জুতা লাগবে আমার, তো তারা এরকম জুতা দিতে পারে নাই আমাকে। তো এর সে নর্মাল ঠিক আছে, এটার একটু দাম আছে, কোয়ালিটি ভালো। তো আমাদের এলাকায় এত ভালো কোয়ালিটি জুতা দোকানে পাওয়া যায় না, বেশি কেউ ইউজ করে না, এই কারণে নিয়ে আসে না তারাই। তো এখানে যে জুতা রেট দেখতেছেন সবই যে এই যে জুতোগুলো দেখতেছেন বর্তমানে জুতোগুলোর রেট হচ্ছে ধরেন মানে সত্তর থেকে সত্তর রিয়াল এই জুতোগুলোর রেট। তো এক একটা এক এক রকম। আর বিদেশে ভালো জিনিস যেগুলো আছে এগুলো খুবই ভালো, নর্মাল নাই যে এরকম কোনো কথা না, নর্মালও আছে এবং ভালোও আছে। আপনি যেটা নেবেন সেটা আপনার জন্য ব্যক্তিগত। তো আমি যা বলবো, যারাই হচ্ছে বিদেশ থেকে দেশে যাবেন, যারা ফুটবল খেলাতে অনেক জনপ্রিয় অথবা অনেক আগ্রহী, অনেক শখ, অনেক আশা, অনেক স্বপ্ন যে একটা জুতা থাকবে আপনার, রেগুলার যদিও না খেলেন, ধরেন যে দু একদিন খেলবেন, তারপরও একটা জুতা এখান থেকে কিনে নিয়ে যাবেন। বাইরে থেকে যে দেশে থাকেন, সৌদি আরব থাকেন, কাতার থাকেন, ওমান থাকেন, দুবাই থাকেন, যে যেখানে থাকেন না কেন, যাওয়ার সময় এরকম জুতা একটা কিনে নিয়ে যাবেন, তাহলে দেখবেন যে খুবই ভালো লাগবে। কারণ এই যে যেভাবে সাজানো আছে দোকানে, আমাদের বাইরের দেশে যেভাবে সাজানো থাকে এরকম সাজানো জুতা দেখে সুন্দর একটা জুতা কিনে নেবেন, দেখবেন যে খুবই ভালো। যে জুতো আপনি কিনে নিয়ে যাবেন এরকম ভালো একটা কিনে নিয়ে যাবেন, দেখবেন যে এই কোয়ালিটির জুতা হয়তো সহজে কারো পায়ে নাই, দেখতে পারবেন না।
তো জুতাগুলা অনেক সফটও আছে, আবার হচ্ছে অনেক টাইটও আছে। জুতা কিনবেন যেটা সফট এবং আছে, কিছু আছে দেখবেন যে কিছু কাপড় সিস্টেমের জুতা দেখা গেছে যে আমি প্রথমে ভিডিওর প্রথমে যে জুতাগুলো দেখাইলাম সেই জুতাগুলা, ওগুলো জুতা খুবই ভালো। ওগুলো জুতার রেট আপনার আসবে হচ্ছে মেবি তিন হাজার বত্রিশশো টাকার মতো। এই যে এই জুতাগুলা, এই যে জুতাগুলা দেখতেছেন সাদা জুতা এটা দেখাইতেছি, এটাও এরকম, শুধু নিচে একটু কোয়ালিটি দেখে কিনে নেবেন, দেখবেন যে খুবই ভালো লাগবে। এই যে আমি যে কাপড় হালকা একটু কাপড়ের কথা বললাম না, এই যে দেখেন এই জুতাগুলা, মানে এটা ধুইতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ফুটবল প্রেমিক আমি।